আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর রাস্তাটা খুবই দেখতে সুন্দর, গ্রামীণ গ্রামীণ ভাব আসছে। স্কুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা তো জানেন দেশের বর্তমান অবস্থা, নেট নেই, কারেন্ট নেই, ডিশ নেই। আসলে বাংলাদেশ একদম পঙ্গু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আরিফ ভাই। আর আমাদের আসলে এখন করার কিছু নেই, সে কারণে আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকাতে একটু চা খেতে এসেছি।
মানসিক শান্তি নেওয়ার জন্য আসছে। এই যে পিছনের ভিউটা দেখতেছেন না আপনারা?
শান্তি মিলাচ্ছি, শান্তি। পানি তো খাচ্ছি, গরম পড়তেছে তো, অনেক গরম।
কি বলছো?
পানি খাচ্ছি, পানি অনেক গরম পড়তেছে সেজন্য।
আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি ভাই, মোবাইল চালাতে পারতেছি না, ভালো লাগতেছে না, কিছুই ভালো লাগতেছে না, তাই একটু ঠান্ডা পরিবেশে চলে আসলাম। কারণ কালকে রাত 8টা থেকে নিয়ে সারাদিন তো দেখলাম টি-20 খেলা চলছে বাংলাদেশে। এখন তো টি-20 খেলার পরে রেজাল্টটা দেখতে পারি নাই, তার মধ্যে আমরা অন রেজাল্টেই পরবর্তী এই পর্যন্ত আছি। এখন মন দিল ভালো নাই, তাই চলে আসলাম একটু এখানে ঘোরার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি কি বলবো?
কি বলবো ভাই, নেট নাই, ফেসবুকে ঢুকতে পারি না, কিছু করতে পারি না। আমাদের জন্য মোবাইলটা এখন অচল হয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা তাহলে চার দোকানের দিকে যাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চলো চলো চা খাই আমরা।
আজকে ফ্রাইডে, শুক্রবার,
তো গাইস আপনারা দেখতে থাকুন, আমরা এখন চা খাওয়ার জন্য যাচ্ছি। পরের পার্টটা কিন্তু আমার জন্য থেকে যাবে, আপনারা সাথে থাকুন। আমরা এখানে এখন কি করবো, আর একটু ঘুরবো টুরবো।
ফ্রাইডে আজকে শুক্রবার। আজকে যদি না ঘুরি তা হয়, ফ্রাইডে তো ঘুরতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আর রাস্তাটা খুবই দেখতে সুন্দর, গ্রামীণ গ্রামীণ ভাব আসছে।
আরে ভাই,
আচ্ছা আপনার এই যে আমরা এই ভিডিওগুলো করতেছি, আপনাদের কাছে কখন যে পৌঁছাবে আমরা জানি না। যদি আল্লাহর রহমত হয়, নেটের উপর যদি আল্লাহর রহমত পড়ে, তাহলে আপনার ভিডিওগুলো অবশ্যই পাবেন।
আপনার তো আন্দোলনে যাওয়ার কথা, আপনি এখানে কি করেন?
ভাই আন্দোলন করব আমরা, তুমি আন্দোলন করব।
ভাই
আল্লাহ, আন্দোলন যদি করারই হইতাম তাহলে এই ভিডিও নিয়ে পড়ে থাকতাম না ভাই।
আন্দোলন সবার দ্বারা সম্ভব না। আমরা আন্দোলন করতাম না,
আমরা আসলে রাজনৈতিক এবং জাতীয় কোনো ইস্যুতে নাই, আমরা
আমরা এগুলোতে নাই, আমরা সাধারণ নর্মাল আছি, নর্মাল থাকবো।
আমরা আমরা হচ্ছি আমজনতা এবং আমরা ভিডিও ক্যাটাগরিতে ভিডিও বানাই।
আউট ভাই, আউট আউট।
আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই স্কুলটা সুন্দর লাগতেছে আরিফ ভাই, দেখেন স্কুল কত সুন্দর লাগতেছে, দারুণ। তো পোলোগ্রাউন্ড বহুমুখী স্কুল।
এই ভিডিওগুলো কিন্তু কাট করে কাট করে আমার দিবি, ঠিক আছে? আমি ভয়েস বসাবো এগুলো দুজনেই করবো।
কেন আপনাকে দিবে এগুলো? আমি আমার ব্লগের জন্য করতেছি।
আমি জানি না ভাইয়া, তোর ব্লগের জন্য কর, যার ব্লগের জন্য কর, আমার কিন্তু এই ভিডিওগুলো।
দেখুন আমার ব্লগ সে নিয়ে যাইতে চাচ্ছে, আমার ব্লগ সে নিয়ে যাবে। এস সাক্ষাৎ।
কষ্ট করতেছে কে? না क्या हुआ? মজা নিচ্ছে কে? कहाँ से आते हो? ও বাবা ভাই গিয়ে ভাই আসি গেছে। এই আমাদের টিম আসতেছে মাত্র, দেখেন ওরা কিন্তু খুব টাইট, ওরা ভিডিওর কোয়ালিটি গুলো অনেক ভালো, ভালো। নাফরান ভাই ছোট ভাই সব এখানে।
তো গাইস আমরা এখন চলে আসছি আমাদের শুটিং স্পটে।
তো ওরাকে পরিচয় করে দিবেন না?
এই যে দেখুন আমাদের টিম, যে জুনিয়র টিম আছে আমাদের, কিন্তু আরো এদের উপরের বেসটাও আমাদের টিম ছিল, এখন তারা আবার নতুনভাবে অ্যাড হয়েছে, আমাদের সাথে ভিডিও শিডিও করবে। নাদিমরা এখন নাদিম চলে আসছে, আরো ছোট বাইরে আসছে, আমরা সবাই মিলি এখানে দেখি কি করতে পারি আর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে দেখো নাদিম আছে, হাসতেছে এখন খুব সুন্দর করে। নাদিমের জন্য অপেক্ষা করছি। তোমরা কোন দিক দিয়ে আসছো ভাই?
আমরা ভাই এদিক দিয়ে আসছি যে মাঠ দিয়ে ভাইয়া।
ময়লা পড়ে নাই?
ময়লা তো পৌঁছতে বলতে মানে একটু কষ্ট হয়েছে আর কি।
কষ্ট হলো ভিডিও করার জন্য চলে আসছো।
জি ভাইয়া, চলে আসছি আপনাদের ভালোবাসায়।
তো গাইজ তাহলে আপনারা কিন্তু কন্টিনিউ করতে থাকুন, আজকে অনেক মজা হতে যাচ্ছে।
বলো আমার কথা বলতেছে সে।
কথা বলবো না ভাই, ব্লগ দুজনেই ছাড়বো, ঠিক আছে? কাট দাও, ধর ধর।
তো আপনারা আসলে দেখতেই পাচ্ছেন সৌন্দর্য, মানে কতটা সুন্দর লাগতেছে আমার পরিবেশ। তো আমরা এখন এখানে ভিডিও করব। আমার সাথে আমার এলাকার ছোট ভাইরা আছে এবং তারা সবাই মিলে আজকে আমরা এখানে কিছু ভিডিও করব এবং আমরা সবাই মিলে হাসি খুশি ভিডিও করি। আমরা কোনো রাজনৈতিক কিছুতে নাই, আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা হাসি খুশি ভিডিও করি, মিলেমিশে থাকি, এটাই আমাদের খুশি আনন্দ।
আপনার ভাই আরিফ ভাইয়ের জন্য তালি হবে। ধন্যবাদ ভাইয়া, আমরা চাই সবসময় এভাবে হাসি খুশি থাকার জন্য, আর কিছু দরকার নাই, আমরা এভাবে একসাথে থাকবো।
আমরা ঝগড়ার কোনো দরকার নাই, আমরা চাই সবার সাথে মিলেমিশে থাকবো, আনন্দতে ঝগড়া সৃষ্টি করতে আমরা নাই।
আনন্দ করব, মনন্দ মজা করবো ভাইয়া। আমরা ভিডিও করবো, আমরা মজা করবো, এটাই এক কথা।
আমরা চাই ভিডিও করব, মানুষের মনোরঞ্জন করব, শেষ, এতটুকু আমাদের কথা।
এটাই হচ্ছে আমাদের শান্তিপূর্ণ এলাকা। আমাদের এলাকাবাসীর জন্য দোয়া করবেন। যদি এটা আমাদের এলাকা না, এটা আমাদের পার্শ্ববর্তী এলাকা। আমরা আমাদের এলাকায় ওইরকম কোনো প্লেস নাই ভিডিও করার, কারণ আমাদের ওই ব্যবসায়িক এরিয়া, সব ব্যবসায় হয় এখানে।
প্লেস নাই, তারপর আমাদের অন্য এলাকার উপর ভালোবাসা আছে বলে আমাদেরকে মানুষ কিছু বলে না।
তো হ্যাঁ, অন্য এলাকা না, পুরো চট্টগ্রামেই কেউ কিছু বলার সাহস নাই আল্লাহর রহমতে, সবাই ভালোবাসে, ভাই ভাই ব্রাদার আছে সব জায়গাতেই।
পুরো চট্টগ্রামে সবাই আমাদেরকে চিনে, আমরা ভালো।
তো আজকের ব্লগ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাভ
আল্লাহ হাফেজ।
আরিফের ব্লগ বলা ভাই।